News eighteen Bangla আপনাদের স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। শুরুতেই গুরুত্বপূর্ণ খবর, মের প্রথম সপ্তাহে মাধ্যমিকের ফলাফল, বারোই মের আগেই মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, বিস্তারিত জানতে চাইবো, কি খবর রয়েছে?
দেখো, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ বারোই মের আগেই হচ্ছে, তা এক প্রকার ইঙ্গিত দিয়ে দিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। যেটা পর্ষদ সূত্রে জানা যাচ্ছে, মে মাসের প্রথম সপ্তাহেই মাধ্যমিকের ফল প্রকাশ হবে। এবারে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা দশ লক্ষের সামান্য বেশি এবং পরীক্ষা হয়েছিল গত দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেক্ষেত্রে নব্বই দিনের সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই মে। কিন্তু পর্ষদ সভাপতি ইঙ্গিত দিলেন আজকে যে তার আগেই ফল প্রকাশ করে দেবে পর্ষদ। যদিও দেশ জুড়ে লোকসভা ভোট চলছে, কিন্তু সেক্ষেত্রে লোকসভা ভোট চললেও মাধ্যমিকের ফল প্রকাশে কোনো আইনগত বাধা নেই বলেই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন দাবি করেন। তিনি সাংবাদিক সম্মেলন একটি করেছেন এসএসসি নিয়ে এবং সেইখানেই তাকে প্রশ্ন করাতে তিনি বলেন যে ফল প্রকাশে তাদের কাছে কোনো আইনত বাধা থাকছে না। সেক্ষেত্রে এখন ফল প্রকাশের চূড়ান্ত পর্ব চলছে, অর্থাৎ প্রস্তুতি চলছে পর্ষদের। যে কোনো দিনই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেওয়া হবে দিন। তবে যেটা পর্ষদ সূত্রে জানা যাচ্ছে, মে মাসের প্রথম সপ্তাহেই মধ্যশিক্ষা পর্ষদ এবারের মাধ্যমিকের ফল প্রকাশ করবে এবং তোকে জানিয়ে রাখি, যে সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে সেই সপ্তাহেই উচ্চ মাধ্যমিকেরও ফল প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ সোমরাজ।